নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিওতে পশ্চিমবঙ্গ রাজ্যের একটি গুরুত্বপূর্ণ নিয়োগ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখো, পশ্চিমবঙ্গ রাজ্যের BLRO অফিসে ডাটা এন্ট্রি অপারেটর পদে বেশ কিছু শূন্য পদে নিয়োগ করা হবে। এর জন্য কিন্তু নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে বন্ধুরা আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ দোসরা মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ হাতে কিন্তু আর বেশি সময় নেই। বন্ধুরা এখানে নিজ জেলায় কাজের সুযোগ রয়েছে। বয়সসীমা একুশ থেকে পঁয়তাল্লিশ বছর এবং পার মান্থ স্যালারি দেওয়া হবে এগারো হাজার টাকা। তো বন্ধুরা এখানে মূল বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে চলো আমরা পুঙ্খানুপুঙ্খ জেনে নিই। দেখো বন্ধুরা, হুগলি জেলার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং ডিস্ট্রিক্ট ল্যান্ড এবং ল্যান্ড রিফর্মস অফিসারের অফিস থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল বাইশ দুই দুই হাজার চব্বিশ তারিখে। তো এখানে বন্ধুরা কি বলেছে দেখো, applications are invited in the prescribed format for engagement to the post of data entry operator on contractual basis. তাহলে বন্ধুরা কন্ট্রাকচুয়াল বেসিসে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে BLRO অফিসে এবং এর জন্য বেতন দেওয়া হবে পার মান্থ এগারো হাজার টাকা। এবং বন্ধুরা এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে মোট তেইশটি শূন্য পদে। তো বন্ধুরা এখানে কি বলেছে, applicants should be graduate with certificate in computer application, অর্থাৎ গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে এবং এর সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশনের কিন্তু সার্টিফিকেট থাকলে তবে এখানে আবেদন করা যাবে। এছাড়াও proficiency in Microsoft Word, Excel and basic internet applications, এক্ষেত্রেও কিন্তু প্রফিসিয়েন্সি থাকতে হবে। Applicants must be between twenty one and forty five years old, অর্থাৎ একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশের হিসেবে। Applicant must be a permanent permanent resident of Hooghly district এবং অবশ্যই আবেদনকারীকে হুগলি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। The selection process এবারে কি আছে দেখো বন্ধুরা, সিলেকশন প্রসেসের মধ্যে রিটেন টেস্টের মাধ্যমে কিন্তু এখানে সিলেকশন প্রসেস হবে, পঞ্চাশ মার্কসের হবে, twenty five questions in M C Q pattern, অর্থাৎ পঁচিশটি কোশ্চেন থাকবে, পঁচিশটি প্রশ্ন থাকবে এমসিকিউ প্যাটার্নের এবং কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট থাকবে ফোরটি মার্কসের এবং পার্সোনালিটি টেস্ট থাকবে দশের মধ্যে। তাহলে বন্ধুরা টোটাল থাকবে একশোর মধ্যে পরীক্ষা, এর মধ্যে ফিফটি মার্কস থাকবে রিটেন টেস্ট, এমসিকিউ প্যাটার্নের চল্লিশ থাকবে প্র্যাকটিক্যাল টেস্ট এবং দশ থাকবে পার্সোনালিটি টেস্ট। তো এখানে এবার দেখো বন্ধুরা, eligible applicants must appear in a written test for fifty marks. এই ফিফটি মার্কসের যে রিটেন টেস্ট হবে এখানে ইংরাজিতে থাকবে দশ মাধ্যমিক মানের, অ্যারিথমেটিক দশ মার্কসের থাকবে মাধ্যমিক মানের, জেনারেল নলেজ থাকবে দশ মার্কসের, emphasizing on land and land reforms related এবং কম্পিউটার নলেজে থাকবে কুড়ি মার্কস। এভাবে পঞ্চাশ মার্কসের রিটেন টেস্ট হবে। এর পাশাপাশি বন্ধুরা, candidates shortlisted on the basis of written test will be called for practical computer test forty marks. অর্থাৎ যারা যারা শর্টলিস্টেড হবে এই রিটেন টেস্টের মাধ্যমে তাদের প্র্যাকটিক্যাল কম্পিউটার টেস্ট হবে চল্লিশ মার্কসের এবং পার্সোনালিটি টেস্ট দশ মার্কসের। তো বন্ধুরা, এখানে willing applicants should apply in the prescribed format in the recruitment section of district website. অর্থাৎ ইচ্ছুক আবেদনকারীরা অবশ্যই হুগলি জেলার নিজস্ব website Hooghly dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে দুই তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ দোসরা মার্চের মধ্যে বিকেল পাঁচটা তিরিশের মধ্যেই কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। হাতে আর বেশি সময় নেই, অল্প দিনের মধ্যেই কিন্তু এখানে আবেদন করতে হবে। তাই অবশ্যই যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তাড়াতাড়ি এখানে আবেদন করে ফেলো। তাহলে বন্ধুরা, আরও পরবর্তীতে এরকম নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।